আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ামা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালামুহু ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আমাদের খালেক ও মালিক, যে আল্লাহ ইশারা ইঙ্গিতে ঋতুর পরিবর্তন হচ্ছে, সূর্য উঠছে ডুবছে, চাঁদ উঠছে ডুবছে, শীত আসছে, গ্রীষ্ম বর্ষা ইত্যাদি, সেই আল্লাহ যে আল্লাহ একমাত্র উপাস্য, সমস্ত রকমের ইবাদতের একমাত্র যোগ্য। আজকে ইংরেজি বৎসরের শেষ দিনের আগের দিন থার্টি, আর কাল হবে শেষ দিন থার্টি ফার্স্ট। নতুন বছর বর্ষবরণ করার জন্য অনেক মানুষ প্রস্তুতি নিয়েছে। আমাদের ইসলামে কি এমন কোনো রীতি রেওয়াজ আছে যে নতুন বছরকে বরণ করতে হবে? কি বলেন আপনারা? নাই। তাহলে কিছু মানুষ আছে যারা মনে করে একত্রিশ তারিখ বা প্রথম বছরের প্রথম পয়লা জানুয়ারি, আজ যেমন কাল তেমনি, পরশু যেমন ছিল আগামী পরশুতেও সে একই দিন, কোনো পার্থক্য আছে? এটাকে নতুন করে মনে রাখার কোনো ব্যাপার আছে? নাই। এটা এক শ্রেণীর মানুষ।
আর দ্বিতীয় শ্রেণীর মানুষ হচ্ছে যারা প্রস্তুত আছে নতুন বছরকে বরণ করার জন্য, তাদের রূপ নিয়ে, তাদের চেহারা নিয়ে, তাদের মর্যাদা নিয়ে, তাদের টাকা পয়সা নিয়ে, তাদের মদ মাতলামি, গান বাজনা ইত্যাদি বহু কিছু নিয়ে তারা প্রস্তুত আছে নতুন বছরকে বরণ করবে, বর্ষবরণ, বর্ষবরণ। এবং থার্টি ফার্স্ট নাইটকে তারা সারা রাতকে দিন বানিয়ে ছাড়বে। নানা অশ্লীলতা এবং নানা গান বাজনা ইত্যাদির অবৈধ কাজকর্ম কর্মকাণ্ড দিয়ে এই রাতটাকে পার করবে। যেহেতু এই রাত বছরের শেষ রাত, আর আগামী দিনে সূর্য উঠবে পয়লা জানুয়ারি, বছরের প্রথম দিন। এই দুই শ্রেণী দুই দিকে মানুষ। মুশকিল মুশকিল হচ্ছে মাঝখানে এক শ্রেণীর মানুষ আছে যাদের জন্য এই সময় ব্যয় করা, কিছু বলা মুশকিল হচ্ছে। তারা ইধার কা ভি আর উধার কা ভি। দেখবেন মসজিদে নামাজও পড়ছে, আবার গিয়ে ওইসব আড্ডাতেও আড্ডা মারছে, এখানেও আছে ওখানেও আছে। গুয়ে মাছি আর দুধে বসে না বসে না, মিষ্টিতে বসে না বসে না। মাছি তিন প্রকার আপনারা জানেন, তেমনি আত্মা তিন প্রকার আপনারা জানেন। হ্যাঁ, বাদশা আমি আসছি না আসেনি? বাদশাকে জিজ্ঞেস করতে হবে, বাদশা আত্মা তিন প্রকার কি কি? আসেনি বাদশা? নফসে আম্মারা, নফসে মুতমাইন্না আর নফসে লাওয়ামা। নফসে মুতমাইন্না হচ্ছে ওই যে আগের লোক যারা মনে করে এসব কিছু না, ঠিক আছে, তারা সবসময় ভালোর দিকে থাকে, মুতমাইন্না। আর এরই বিপরীত হচ্ছে নফসে আম্মারা, সব সময় খারাপের দিকে, মন্দের দিকে ধায়। আর মাঝামাঝি হচ্ছে নফসে লাওয়ামা। তবে লাওয়ামাটাও ভালো, কেন? যে খারাপ কাজ করে আবার ভাবে খারাপ করলাম, তওবা করে ফিরে আসে। এই মাঝার মাঝের শ্রেণীর মানুষ মানুষ যেমন মাছি হচ্ছে তিন প্রকার। এক প্রকার মাছি হচ্ছে মৌমাছি, যারা শুধু ফুলে বসে আর মধু দান করে। দ্বিতীয় প্রকার মাছি আছে ঢনঢনে ভনভনে ভন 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 করে দেখবেন নীল রঙের মাছি মোটা মতো। সে মাছি কিন্তু সাধারণত দেখা যায় না। কোথায় দেখা যায়? পচা কাঁঠাল, পচা আম, পচা কলা, হ্যাঁ এইসব জায়গাতে, তাই না? দেখবেন নীল মাছি ঘুরে বেড়াচ্ছে, পচা, শুধু পচা জায়গায় বসে।
আর এক প্রকার মাছি সচরাচর আমাদের মসজিদেও দেখা যায়, পায়খানা রুমেও দেখা, বাথরুমেও দেখা যায়, ভাতেও বসছে, পাশে আবার গিয়ে বাচ্চা পায়খানা করছে, পায়খানাতেও গিয়ে বসছে। এই শ্রেণীর মাছিদের জন্য বড় সমস্যা। তাদেরকে ওয়াজ নসিহত করতে হয়, ওদেরকেও করতে হয়, কিন্তু ওরা সাধারণত মানবে না, কারণ ওরা একগুঁয়ে পথ ধরে নিয়েছে, ওরা করবে। তবুও তাদের কাছে যেন ওই আওয়াজ পৌঁছে যে এটা তোমরা কি করছো। প্রথমত, বর্ষবরণ দিনের কিছু না, তার মানে মুসলমানদের করণীয় কিছু না। যদি করণীয় হতো তাহলে পয়লা জানুয়ারি না, কি মানাতে হতো? পয়লা মুহররম মানাতে হতো। পয়লা মুহররম আমরা মানাই? মানাই না। কেন না? এটা বিধেয় নয়, এটা বিধিসম্মত নয়, এটা শরীয়তে আসেনি, এটা শরীয়ী কাজ নয়। যদি আমরা শরীয়ী কাজ মনে করি তো বিদাত হয়ে যাবে। পয়লা মুহররম যদি আমরা বর্ষবরণ করি তাহলে এটা কি হয়ে যাবে? বিদাত হয়ে যাবে। তারপরে জাতীয়তাবাদে আসি। জাতীয়তাবাদে আমরা হচ্ছি বাঙালি, আর আরবের ভাষায় বাঙালি, তাই না? শুনেছেন কুল্লু বাঙালি খারবান? হ্যাঁ, মাছরাঙায় মাছ খায়, সব সব পাখি মাছ খায়, মাছরাঙার নাম হয় মাছরাঙা যেহেতু। তো বাঙালি, আমরা বাঙালি কেন আমরা বাংলা ভাষা বলি? অবশ্য আপনারা এটা ধারণা করবেন না, অনেক ভাই ধারণা করে, দুঃখের বিষয়, যারা বাংলাদেশ মনে করে শুধু বাংলাদেশেই বাংলা বলা হয়, এ কথা ভুল। ভারতবর্ষে বাংলা বলা হয়। আমাকে এক ভাই বলছে ভারতবর্ষ তো হিন্দি, আমি তার সঙ্গে বাংলা বলছি, সে আমাকে হিন্দি বলছে, কি ব্যাপার? বলছে আপ তো হিন্দিয়া কা হ্যায়, আমি তো ইন্ডিয়া কা হ্যায়, তো বাংলা নাই হ্যায়। তো বলছে যে লন্ডনে বাংলা, বিবিসি বাংলা লন্ডন থেকে বাংলা বলে, তারা কি বাঙালি? ভারী যুক্তি আপনার, আপনি হচ্ছেন কুয়োর ব্যাং, বুঝেন না কিছু। ভারতের জাতীয় সঙ্গীত কোন ভাষায়? বাংলা ভাষায়। হয়তো ভারতের লোকেও জানে না, ওই যে অন্যান্য ভাষার লোকেরাও হয়তো জানে না যে কোন ভাষার কবিতা এটা, এটা বাংলা ভাষায়। ভারতের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায়। ভারতের দুটো দুটো কবি আপনাদের, তাদের মধ্যে একজন জাতীয় কবি। এভাবে আমরা বাঙালি, তো আমরা বাংলা বছর বড়, আমরা বাংলা বৎসর বরণ করতে পারি না পারি না? এবার তারা বলবে আমরা বাঙালি, জাতীয়তাবাদ মানেই হচ্ছে রাজনীতি চলে গেল। এবার তারা বলবে আমরা করব। তাহলে এটা যদি কেউ দিন মনে করে প্রথম বর্ষবরণ করে পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখে দোকানদাররা হাল খাতা করে, মানে খাতাটাকে হাল ফিল করে, তার মানে নতুন খাতা বলে। দোকানদাররা এই অবসরে কিছু মিষ্টি খাইয়ে ঋণ আদায় করতে পারে, তাই না? বলছে হুজুর এটা একটা সুযোগ, চালাকি, পাঁচ টাকার মিষ্টি দেবো, আমার ঋণটা আদায় হয়ে যাবে। আর সেই সঙ্গে ক্যালেন্ডার বিলি করা হয়, মাজারের ছবি, মূর্তির ছবি, যেমন লোক সেই রকম। মানে আমি তো ধর্মনিরপেক্ষ, সবারই কাছেই, সবাই আমার কাছে সমান। আল্লাহুল মুস্তান। এটা জায়েজ না না জায়েজ? এটা মুসলমানদের জন্য না জায়েজ। বাকি ওরা যারা রাজনীতি করে, যারা তাদের জন্য দেখবেন তারা সব জায়গাতেই আছে। তাদেরকে মন্দিরেও যেতে হবে, তাদেরকে মসজিদেও যেতে হবে, তাদেরকে মাজারেও যেতে হবে, তা সব কিছু করতে পারে তারা, তাদের কথা আলাদা। মুসলমানদের জন্য পালনীয় মাননীয় কিচ্ছু নয়। বর্ষবরণ করা মুসলমানদের রাজনীতি নয়। যদি হতো মুসলমানদের, তাহলে পয়লা মুহররমকে তারা বরণ করত। অতএব বোঝা গেল যে এই নতুন বছর বরণ করা বা এই দিনে কোনো মোনাজাতের ব্যবস্থা করা, আপনি দূরে গান বাজনা বাদ দেন, ঠিক আছে হুজুর গান বাজনা করলাম না, এমনি লোকজন ডেকে একটা ওয়াজ মাহফিল করলাম, মোনাজাতের ব্যবস্থা করলাম, সমস্যা আছে? যে আল্লাহ আমাদের নতুন বছরে বরকত দাও আর গত বছরের সমস্ত গুনাহ মাফ করে দাও, বলা যাবে না? কেন বলা যাবে না? সমস্যা কি? দোয়া করবো তো সমস্যা কি? ওয়াজ নসিহত করবো, আপনি তো করছেন, আপনি তো ওয়াজ নসিহত করছেন, সমস্যা কি? হ্যাঁ আপনি দিন ফিক্সড করে করছেন, আপনি তো শুক্রবার দিন ফিক্সড করে করেন। একজন বলছে, আপনারা তো ফিক্সড করছেন, হলো এই ফিক্সড আর ওই ফিক্সড, আহ দুটো ফিক্সডে পার্থক্য আছে না নেই? তো মোনাজাতের ব্যবস্থাও করতে পারি না, করলে বিদাত হয়ে যাবে। বর্ষবরণ বলে শরীয়তে কিছু নেই। আর ওরা যারা অশ্লীলতা করছে বর্ষবরণের নামে, তারা তাদের কথা আলাদা, তারা করবে। এই যারা নোংরামি করে তারা একটা ফুঁই খোঁজে, ফুঁই বুঝেন তো, মানে একটা উপলক্ষ খোঁজে, আর সেই উপলক্ষটা পাওয়া মাত্রই সেটাকে বড় করে প্রচার করে। তাদের হাতে মিডিয়া আছে, তাদের কাছে হ্যাঁ এই টাকা পয়সা আছে, হ্যাঁ চল এই সুবাদে আমরা একটু নাচ গান করে নিই। কলেজে দেখবেন, আজকাল কলেজে দেখবেন বিভিন্ন ফাংশন হয়, একটা কারো জন্মদিন, কারো জয়ন্তী, কি বলে, তারপরে বর্ষপূর্তি, কারো মৃত্যুবার্ষিকী, কত রকম আনন্দ করার জন্য, আনন্দ করার জন্য তারা ফুই খোঁজে। আর এতে এক শ্রেণীর লোক থাকে, সবাই কিন্তু না, তো তারা তো করবেই। কিন্তু আমরা মুসলমান হিসাবে যেটা করতে পারি, যে প্রথমত জানবো যে বর্ষবরণ ইসলামী কোনো রীতি না। আর দ্বিতীয়ত, যদি আমরা আমাদের আত্মীয় স্বজন কাউকে এই নোংরামিতে সামিল হতে দেখি, বর্ষবরণে সামিল হতে দেখি মানা করবা, বর্ষবরণের যে নোংরামি হয় সেই নোংরামিতে সামিল হতে দেখি, তাহলে আমরা কি করব? আমরা বাধা দেবো। তবে বাধা দেবো বলতে পার বোম ফাটাতে যাব না, যে ওখানে বর্ষবরণ হচ্ছে চল বোম ফাটিয়ে দে, না, এত এত বড় বাধা, এটা এটা আমরা আদিষ্ট নই। সরকারের কাজ সরকারের কাজ না করলে সরকারের কাজ আমি করব তা না, আমার যতটা ক্ষমতা আমি করব। মুখে পারলে মুখ দিয়ে বাধা দেবো, আর বাড়ির লোককে আমি হাত দিয়ে বাধা দিতে পারি, আমার ছেলেকে থাপ্পড় লাগিয়ে ঘরে রাখতে পারি, আর আমার স্ত্রীকে বাধা দিতে পারি, আমার মেয়েটাকে বাধা দিতে পারি, কিন্তু পরের মেয়েকে আমি বাধা দেবো, গায়ে গালে থাপ্পড় মারবো, পরের ছেলেকে মারবো না, বোম ফাটিয়ে দেবো, তাদের হাসিল করতে দেবো না, এটা আমাদের বাড়াবাড়ি। এইভাবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেননি যে তোমরা এইভাবে গিয়ে শহীদ হয়ে যাও। তার কারণ রসুল্লাহ সাল্লাম বলছেন মান রা আমিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তাহলে তোমরা হাত দ্বারা যদি কেউ খারাপ কাজ দেখো হাত দ্বারা পরিবর্তন করো। ফা ইল্লাম ইয়াস্তাতি, যদি সে না পারে, সে সক্ষম না হয়, কেন সক্ষম হব না, আমি শহীদ হয়ে যাব, পেটের ভেতরে বোম বেঁধে নিয়ে গিয়ে মাঝখানে দ্রিম করে সুইচ টিপে দেবো, বাস, পারবো না, এটা এটা তো সমস্যা নেই। আল্লাহ রসুল তা বলেননি, মানে ফাইল্লাম ইয়াস্তাতে, যদি না পারো, ক্ষমতা নেই, তাহলে বে লিসানিহি, তোমার কাছে আর একটা বোম আছে, লিসানটা ব্যবহার করো, জিভটা ব্যবহার করো, দেখো এটা করো না, এটা খারাপ, এটা এসে এটা সেই। আর বলতে গেলে তখন তো আপনাকে আবার জঙ্গিবাদ জঙ্গিবাদী বলে দেবে, আরও কী করে দেবে বা আরও, হ্যাঁ তো ঠিক আছে, যদি আপনার ভয় লাগে তাহলে আপনাকে মনে মনে ঘৃণা জানতে হবে, এই যে এরা করছে এটা খারাপ কাজ, এই ঘৃণা করতে হবে। হ্যাঁ হুজুর তাই তো ঘৃণা করি, তবে টিভিতে বসে বসে দেখি তাদের মজলিসে যায়, ঘৃণা করি, মজলিসে যেতে হয়, না গেলে বুঝতেই তো পারছেন ওখানে আমার আত্মীয় স্বজনরা আছে, তারা মাইন্ড করে, মাইন্ড করে বলে যেতে হয়, তবে আমি অন্তরে অন্তর থেকে ঘৃণা করি, কাজটা ভালো নয় এটা আমি জানি। এটা কেমন বুদ্ধি? যে কাজটাকে আপনি ঘৃণা করেন সেই কাজের মজলিসে গিয়ে আপনি বসবেন আর বলছেন আমি অন্তর থেকে ঘৃণা করি। অন্তর থেকে ঘৃণা করলে মজলিসে বসবেন না চলে যাবেন? আপনার উচিত হলো যে সেই মসজিদে সেই মজলিসে না যাওয়া, যে মজলিসে নোংরামি হয়। আপনি আমাকে অনেকে প্রশ্ন করছে, হুজুর এই উপলক্ষে অনেকে খানা বানায়, আত্মীয়র বাড়ি অনেক সময় আত্মীয়রা না গেলে পরে মাইন্ড করে। এক মহিলা আমাকে বলছে যে আমার স্বামী মাইন্ড করে, আমার স্বামী বলছে যেতেই হবে, কি করা যায়? বলে আপনি দেখুন, একদিকে গেলে আল্লাহ নারাজ, আর অন্যদিকে না গেলে নারাজ, স্বামী নারাজ।
তো এক গেলে স্বামীর খুশি হবে, আর না কি বলে, আর যদি আপনি না যান তাহলে বিশ্ব স্বামী খুশি হবেন। কোন স্বামীকে খুশি করবেন আপনার ব্যাপার। কি করি এখন, কি করবেন? যদি পারেন আপনি যাবেন, না যদি বলে আমি বাধ্য, নিরুপায়, আমি বেচারি, আমাকে তো ব্যাগের মতো যেতেই হবে, ঠিক আছে তাহলে যান আপনি, কিন্তু অন্তর দ্বারা ঘৃণা করতে হবে, যথাসম্ভব সরে থাকতে হবে, মনটাকে ওখানে ফেলে দিলে হবে না। না অন্তর দ্বারা ঘৃণা করলাম, গিয়ে আবার হাততালি মারতে লাগলাম, তা তো আর হয় না, তাই না? আর যদি না যায় কিন্তু খানা চলে আসে, ওসব যে ওই দিনকে উপলক্ষ করে, মানে মনে করুন নবী দিবস মিলাদ করে, তারপরে ধরুন এই এই শ্রেণীর যে বর্ষবরণ ইত্যাদিতে খানা বানানো হয়, তাই না? এটাই তো মূল জিনিস, সেদিনে ভালো করে খানা। এক মহিলা বলছে, হুজুর আমার বাচ্চার জন্মদিনে আমি কিছুই করব না, খালি ভালো ভালো বানিয়ে বাচ্চাকে খাওয়াবো, সমস্যা আছে? কাউকে দাওয়াত দেবো না, কাউকে কিচ্ছু বলবো না, খালি আমার বাচ্চাটাকে ভালো মন্দ বানিয়ে খাওয়াবো, সমস্যা আছে না নেই? কেন এই দিনটা মনে রাখছেন কেন আপনি? তার মানে এই দিনটা আপনার মনে আছে, আপনার মনের ভিতরে এই দিনের গুরুত্ব আছে, তাই ভালো মন্দ বানিয়ে আপনি আপনার ছেলেকে খাওয়াবেন। একজন বলছে হুজুর কিচ্ছু করবো না, ওই দিন আমি দোয়া দেবো আমার ছেলেকে। দোয়া দিতে কি সমস্যা? দোয়া দিতে তো সমস্যা নেই, কালকেও দেন পরশু দেন, কিন্তু আজকে কেন? আজকে কেন এই হ্যাপি বার্থডে করলেন না, কেক কাটলেন না, দাওয়াত দিলেন না, কিন্তু আজকেই আপনি দোয়া দেবেন কেন? নিশ্চয়ই দাল মে কুছ কালা হ্যায়। তার মানে আপনার মনের ভিতরে খুঁতখুত করছে, কিছু না করতে পারলে আপনার মনটা মানতে চাইছে না। এরকম নিশ্চয়ই আপনার মনের ভিতরে কোনো কুমতলব আছে, জায়েজ না, এটাও আপনার জন্য জায়েজ না। একজন আমেরিকা থেকে টেলিফোন করে বলছে, হুজুর জন্মদিনে দোয়া দেওয়া তো চলবে। কেন? বলছে কোরআনের একটা আয়াত আছে, সেই আয়াত থেকে বোঝা যায় জন্মদিনে দোয়া দেওয়া যায়। জন্মদিনে দোয়া দেওয়া যায় কোরআনের কোন আয়াত আছে? বলছে ওই যে ঈসা আলাইহিস সালাম সূরা মারিয়ামে আছে, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা বুলিত্তু, ওয়াসসালামু আলাইয়া, সালাম দোয়া না, আসসালামু আলাইকুম দোয়া না, তো ওয়াসসালাম, ঈসা বলছেন ওই মায়ের কোলে শিশু অবস্থায় ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা বুলিত্তু, যেদিনে আমার জন্ম হয় সেদিনে আমার ওপরে শান্তি। তাহলে বোঝা গেল যে জন্মদিনে বাচ্চাকে দোয়া। দেখছেন যারা আসলে মানে একটা কি কিছুকে প্রমাণ করতে চাইবে তারা কত রকম ভাবে প্রমাণ করার চেষ্টা করে। এই জন্য ওরা বলে না শবে বরাতে ছত্রিশটা দলিল আছে, ঈদে মিলাদুন নবী পালন করার পঁয়তাল্লিশটা দলিল আছে, বলে না ধানাই পানাই সব এই ধরনের। ডুবতে হয়ে কো তিনকে কা সাহারা, যখন মানুষ ডুবে যায় তখন সামনে যদি একটা খড়, খড় বোঝেন তো, ধানের গাছ বা এক আটি খড় থাকে, তো সেই খড়টাকে ধরেই সে বাঁচতে চায়, কিন্তু বাঁচাবে? হ্যাঁ হ্যাঁ, ডুবতে হয়ে কো তিনকে কা সাহারা। একজন বলছে, দেখেন আমি কিন্তু আবার অন্যদিকে চলে গেলাম, কিন্তু যেহেতু বিষয়টা একই এই জন্য বলছে আর কি।
জন্মদিন, তাহলে জন্মদিনে রোজা রাখতে হবে। আমার বাচ্চার বা আমার জন্মদিনে আমি রোজা রাখবো, চলবে নাকি? হ্যাঁ, বলছে বুখারী শরীফে হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবার কেন রোজা রাখেন? তো তিনি বললেন যে এটা আমার জন্মদিন। ঠিক আছে, দলিল হলো নাকি হাজিপুকুরে দলিল দেখে গাজীপুকুর দখল করছেন আপনি? আহ দেখছেন তো, ঠিক আছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সোমবার জন্মদিনে রোজা রেখেছিলেন না প্রত্যেক সোমবার রেখেছিলেন? তো ঠিক আছে, প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার রাখুন, বৃহস্পতিবার আছে। যদি বলেন যেটা জন্মদিন পালন করা, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করে প্রত্যেক সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন, তাতে নেই। হালুয়া খাওয়ার বেলায় আছে, কিন্তু দাঁত ভাঙার বেলায় ওতে নেই বাবা। দেখবেন না অনেক মানুষ আছে, যখন দেখবেন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আগে আগে এসে বসবে, আর যখন দেখবে যে মানে ফাইটিংয়ের ব্যাপার আছে তো ওই পেছনে গিয়ে বসবে। এই জন্য বাঙালি বাংলাতে একটা প্রবাদই আছে কি, ভোজের আগে রণের পিছে। এরা হচ্ছে এমন চালাক লোক, মিঠা মিঠা সুন্নত খুব পালন করবে, আর করোয়া করোয়া যদি ফরজ হয় তাও পালন করতে অগ্রসর হবেন। আল্লাহুল মুস্তান। বেশ, আমাদের বর্ষবরণ বলে কিছু নেই, এ কথা আমরা মানলাম মানলাম যে বর্ষবরণ বলে কিছু নেই, আমরা বাধা দেবো, লোকদেরকে সতর্ক করব, সাবধান করব। আচ্ছা, মাস বরণ করা যায় না? যায় না। প্রত্যেক মাস, কটা মাস বছরে? বারোটা মাস। এই মাসকে কি বরণ করার কোনো সিস্টেম আছে ইসলামে? হ্যাঁ, মাস বরণ বলে কোনো জিনিস নেই। তবে নতুন চাঁদ দেখলে পরে সেই সময় দোয়া করার কথা আছে। চলেন তো, প্রত্যেক মাস আপনি বরণ করেন এই দোয়া পড়ে। যদি বরণ করার কথাই বলেন, প্রত্যেক মাসকে, নতুন মাসকে আপনি নতুন চাঁদ দেখে আপনি আপনার মোনাজাত করেন, যে মোনাজাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন, তাই না? কি দোয়া করেছিলেন? আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল বিল আমনি ওয়াল ঈমান বা বিল ইমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুকা আল্লাহ। করেন, কি সুন্দর দোয়া। যেমন তোমরা বছরের শুরুতে কামনা করছো যে আমাদের আগামী এই পুরো বছরটা যেন নিরাপত্তার সাথে কাটে, যেন সন্ত্রাসী হামলা না হয়, যেন অর্থনৈতিক কোনো সমস্যা না, সংকট না আসে ইত্যাদি কামনা করছো, প্রত্যেক মাসে এই কামনাটা করো, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান। কি সুন্দর দোয়া। আল্লাহ এই চাঁদ উদিত করো আমাদের উপরে।
বিল আমনি, নিরাপত্তার সাথে, যেন আমরা সারা মাসটা নিরাপদ থাকি, ওয়াল ইমান, এবং ইমানে থাকি। আচ্ছা, অনেকে বলে না আল্লাহ তোমার হায়াত দারাজ করুক, শুধু হায়াত দারাজ করে লাভ আছে? আছে নাই। সেই সঙ্গে দুটো জিনিস চাই, আম ওয়াল ইমান। ইমান যদি না থাকে তো আপনার কিছুই নাই। আর যদি ইমান আছে কিন্তু আমন নেই, আমন মানে কি? নিরাপত্তা নেই। আর নিরাপত্তা না পেলে আপনার সেই জীবনের কোনো দাম নেই। ফিতনা, ফাসাদ, দাঙ্গা, খুনোখুনি, মারামারি, সে জীবনে কোনো দাম নেই। তাহলে দুটো জিনিস চাই। অনেকে দেখবেন সন্তান চাই, আল্লাহ আমাকে একটা সন্তান দাও, আল্লাহ আমাকে একটা সন্তান দাও। এভাবে চাওয়া যাবে? কি বলতে হবে? আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও। এই চালাক মানুষরা বোঝে এগুলো, যারা জ্ঞানী মানুষ তারা বোঝে যে চাইলাম চাইলাম, আল্লাহ যা দেবে দাও, কালো হোক, খাঁদা হোক, খোকা হোক, খুকি হোক, একটা দাও না। তোমার যদি ওই কালো খাঁদা দিতে পারে আল্লাহ, এই দোয়াটা কবুল করতে পারে, ভালো দোয়াটা কবুল করতে পারে না? তাহলে ভালোটাই চাও। আল্লাহ রব্বে হাবলি মিনাস সালেহিন, শুধু রব্বে হাবলি রব্বে হাবলি না, রব্বে হাবলি মিনাস সালেহিন, তাই না? তো মোট কথা, তো যদি আমরা চাই মাস বরণ করতে, তো বলুন কে আছে যে নতুন চাঁদ দেখার আগ্রহ নিয়ে নতুন চাঁদ দেখে এবং এই দোয়াটা পড়ে এবং সারা মাসের জন্য আল্লাহর কাছে ঈমান ও নিরাপত্তা কামনা করে। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। ওয়াস সালামা, দেখেন এমন তো আছি, তারপর আবার সালামাত মানে শান্তি। আমরা আমাদের পরিবেশে অশান্তি চাই না, না সংসারে অশান্তি চাই, না সমাজে অশান্তি চাই, না দেশে অশান্তি চাই, না সারা বিশ্বে অশান্তি চাই। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, আর শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলাম এসেছে। তাহলে জিহাদ করেছো কেন? শান্তি প্রতিষ্ঠার জন্য। অতএব শান্তি চাই। ওয়াল ইসলাম, ইসলাম চাই, আল্লাহর কাছে আনুগত্য চাই, আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে চাই। এ চাঁদ তোমার রব আর আমার রব কে? আমার প্রতিপালক তোমার প্রতিপালক হলো আল্লাহ। চলুন আমরা তাই করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন যেন আমরা এই বর্ষবরণ নামের এই বিদাতকে অথবা এই যে অশ্লীলতাকে আমরা না বলতে পারি। আর প্রত্যেক মাসে একই কামনাতে প্রত্যেক মাসকে বরণ করার সময় আমরা নতুন চাঁদ দেখে এই দোয়া পড়ি। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।